ভোটের প্রস্তুতি নির্দেশনা দেওয়ায় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ দিলেন মির্জা ফখরুল। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনী প্রস্তুতি শেষ করার নির্দেশনা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্দেশনা দেওয়ায় প্রধান সন্তুষ্টি প্রকাশ করেছে বিএনপি ও ধন্যবাদ জানিয়েছে। একই সঙ্গে আগামী নির্বাচন যেন অবাধ ও সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন হয় সেই দাবি জানানো হয়েছে দলের পক্ষ থেকে। বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে বিএফজে ও ডিওএজে আয়োজিত আলোচনা সভায় যোগ দিয়ে মির্জা ফখরুল দাবি জানান। তিনি বলেন, দেশের জনগণ নির্বাচন ও ভোটাধিকারের জন্য প্রাণ দিয়েছে। কাজেই আমি মনে করি নির্বাচন নিয়ে আর কোনো সমস্যা হবে না। সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতির জন্য যে নির্দেশনা দিয়েছে সেটা প্রশংসার দাবিদার। আমরা আশাবাদী সামনে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা হবে, যেখানে দেশের মানুষ সত্যিকার অর্থে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। এ সময় মির্জা ফখরুল বলেন, বিএনপি জনগণের শক্তিতে বিশ্বাস করে, আমরা সংস্কারকে স্বাগত জানাই। কিন্তু কেউ যদি বলে বিএনপি সংস্কারের বাধা দিচ্ছে তাহলে সেটা ভুল ব্যাখ্যা। গত 17 বছরের প্রায় 60 লাখ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা হয়েছে, 20,000-এর মতো নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। এই বাস্তবতাকে পাশ কাটিয়ে যাওয়া যায় না। যারা এই বাস্তবতা অস্বীকার করেছেন তারা গণতন্ত্রের দিকেই চোখ বন্ধ করে আছেন। সীমান্ত হত্যা ও পুশইনের বিষয়ে ফখরুল বলেন, সীমান্তে প্রতিনিয়ত মানুষ হত্যা হচ্ছে উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, এটা কোনোভাবেই হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। সরকারকে এ বিষয়ে ভারতের সঙ্গে দৃঢ়ভাবে দর কষাকষি করতে হবে।
দল বড়, দলের চেয়ে যে দেশ বড়, এটাতে আমরা বিশ্বাস করি। আমরা খুব সোজা কথায় বিশ্বাস করি একটা লিবারেল ডেমোক্রেসিতে। আমরা বিশ্বাস করি যে নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন হবে এবং সেই নির্বাচিত সরকারই একমাত্র দেশ চালাবে এবং তার সমস্যাগুলো সমাধান করবে। আমরা কেন এই সরকারের কাছে সব চাচ্ছি? এটা অন্তর্বর্তীকালীন সরকার, এখানে যারা আছেন তাদের রাজনীতি সম্পর্কে, দেশের মানুষ সম্পর্কে আমাদের চেয়ে বেশি ধারণা আছে নাকি? আমরা যারা রাজনীতি করছি বা আপনারা সাংবাদিকরা না নেই, কিন্তু আমরা তাদের দায়িত্ব দিয়েছি, তারা তৈরি করুক, তারা আলোচনা করছি, আলোচনা করে যেটা আমাদের কাছে গ্রহণযোগ্য হচ্ছে সেটা আমরা আলোচনা করে নিয়ে নিচ্ছি।